তাহলে রবের জিকির আমরা করতেছি, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা। আল্লাহু আকবার কোন। আল্লাহ স্মরণ করবে। কাক স্মরণ করবে? বান্দাক। বান্দাক আমরা স্মরণ করতেছি, আমাদেরকেও আল্লাহ স্মরণ করবে। আমরা যখন স্মরণ করব তখন আল্লাহ আমাদের দিকে দয়া করবে না করবে না? দয়া করা ওটাই হলো স্মরণ। সুবহানাল্লাহ কোন। আর আমরা ব্যথাই বা আমরা বিভিন্ন গুনাহ করেছি, সেগুলোর জন্য আল্লাহকে যখন জিকির করতে করতে স্মরণ করলাম, তখন আমাদের ভিতরে শয়তান থাকলো না, তখন আল্লাহর বন্দেগীতে অটোমেটিকলি আল্লাহর বন্দেগী হয়ে গেল। এই জন্য সালাতের আগে পিছে জিকিরের কথা রয়েছে। সুবহানাল্লাহ কোন। নামাজের আগে পিছে মোশাহেদা রয়েছে, নামাজের আগে পিছে মোশাহেদা রয়েছে, নামাজের আগে পিছে জিকির রয়েছে। সুবহানাল্লাহ কোন। কেন জিকির করব? আল্লাহ আল্লাহ দুইশো বিরাশি বার হুকুম করেছে জিকিরের কথা, তাহলে জিকির কেন করব? তাহলে নামাজের আগে পিছে যদি আমরা জিকির করতে করতে ওই অবস্থায় যদি সালাত আদায় করি, তাহলে শয়তান বসতেছে না। নূর নবীজিও দলিল দিচ্ছে বুখারী থেকে, তিনি তিনি দলিল দিল, কি দলিল? যে যে কলবে জিকির রয়েছে ওই কলবে শয়তান বসতে পারে না, আর যে কলবে জিকির নেই ওই কলবে তীরের গতিতে শয়তান প্রবেশ করে ওয়াসওয়াসা দিতে থাকে। নাউজুবিল্লাহ খান। তাহলে এবাদত বুঝে সুঝে করবো না খালি এমনি একজন টেনেলে চলে গেল একদিকে আর ওদিকে চলে গেলাম, সেটা এবাদত করব নবীজির বিধান অনুযায়ী। যদি পীর হয় তাহলে সেই পীরও নবীজির বিধান অনুযায়ী নিজে আমল করবে, আর মুরিদদেরকেও সেই আমলগুলো কিভাবে শিক্ষা দিবে সিরিয়াল অনুযায়ী সেইভাবে শিক্ষা দিবে, ওটা হলো পীর। আর না হলে নাউজুবিল্লাহর কাতারের ওটা, ওই পীর পীর বললেও পীরক অসম্মানই করা হবে। নাউজুবিল্লাহ কন। এখানে কি রাসূল অনুসরণ করে এবং যেগুলো আমল ওজিবে রয়েছে এক সবক থেকে সাড়ে চব্বিশ দাওরা পর্যন্ত, এই সবকগুলা কি কোরআন হাদিসে এবং রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী আছে না বাইরে গেছে?
তরিকা অনুযায়ী আছে।
এই তরিকার অজীব আমলগুলো সম্পন্ন আমাদের দরদি নবীর পছন্দনীয় এবং তিনার স্বীকৃতিপ্রাপ্ত। সুবহানাল্লাহ। তিনি ওফাত গ্রহণ করার এক হাজার বছর পরে আমাদের যিনি সর্দার মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার খবর দিয়ে গেছে। সুবহানাল্লাহ। যে আমার এক হাজার বছর পরে আসবে একজন তরিকতের সর্দার আমার উম্মত। সুবহানাল্লাহ। তিনি নবী না, নবীওয়ালা কাজ করবে তিনি। সুবহানাল্লাহ। ওয়াল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস সে। সুবহানাল্লাহ। হক্কানি আলেমে দ্বীনেরা হলো আল্লাহর রাসূলের ওয়ারিস। সুবহানাল্লাহ।
তাহলে হক্কানি আলেমে দিনের ভিতরে হিংসা থাকবে? দুনিয়ার লোভ থাকবে? টাকার লোভ থাকবে? কোরআন বিক্রি করে টাকার লোভ করবে? এগুলো করবে না বাবা। কেবলমাত্র আল্লাহ ও রাসূলকে খুশি করার জন্য তারা দিনের পর দিন চেষ্টা চালাতে থাকবে। সুবহানাল্লাহ। এবং নিজে নেক আমল করবে, আরো দশজনকে নেক আমলের শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। এরা হলো হক্কানি আলেমে দিন। এটার জন্য হ্যাঁ সার্টিফিকেট প্রযোজ্যর প্রয়োজন নেই, জ্ঞান প্রযোজ্য। জ্ঞান হতে হবে আমার ভিতরে। আলেমের আবিধানিক অর্থ হলো জ্ঞানী, শিক্ষিত সমাজেরা। আলেমের আবিধানিক অর্থ অর্থ জ্ঞানী মানুষ। জ্ঞানীদেরকে আলেমে দিন বলা হয়। সুবহানাল্লাহ। যিনি ধর্মীয় বিষয়ে জ্ঞান রাখে তাকে আলেমে দিন বলা হয়। যার ভিতরে নবীজির পূর্ণাঙ্গ এলেমের তালিম রয়েছে সে অবশ্যই আলেমে দিন। সে একটা মাসালাও যদি শিক্ষা দেয় এবং সে আমল করে, ওটাই হক্কানি আলেমে দিনের কাজ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভিতরে হিংসা থাকা চলবে? হিংসা থাকলে, মিথ্যা কথা থাকলে মুনাফিকের মধ্যে পড়ব। আর মুনাফিক কখনো হেদায়েত হওয়ার সম্ভাবনা নাই। আর একটা মানুষ যদি আল্লাহর জিকির করে সেখানেও আমরা বিরোধিতা করব না। বিরোধিতা যখনই আসিচ্ছে বুঝতে হবে আমার ভিতরে শয়তান বসে আছে, কিভাবে সরাবো? আল্লাহর ভয় করো, আর এটা সরানোর জন্য জিকিরের তালিম গ্রহণ করো। জিকিরের তালিম দেওয়ার জন্য আল্লাহ বিভিন্ন জায়গাতে হক্কানি মাশায়েখ রেখেছে, আল্লাহ রেখেছে, আল্লাহর কুদরত দ্বারাই সেগুলো চলে। সুবহানাল্লাহ। তাদের কামাই রোজগারও থাকে না, তাদের আবাদ ফসলও থাকে না, কিছু থাকে না। আল্লাহর উপর নির্ভরশীল হয়ে তারা চলে। আল্লাহ তাদেরকে সাহায্য করে, তাদের পরিবার পরিজন এবং জাকের মুরিদ সবার ব্যবস্থা আল্লাহ তার কুদরত দ্বারাই বান্দা বান্দিদের মাধ্যম দিয়ে প্রবেশ করায়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। এ পর্যন্ত থাকলো আমাদের কলব নিয়ে কিছু আলোচনা। কলব যদি অপরিষ্কার থাকে তাহলে আমাদের দশাগুলা কি হবে সেগুলো কিছু বিস্তারিত বলতে পারলাম না, সংক্ষেপে কিছু বললাম যে এগুলো আমাদের ভিতরে আসবে, কি কি বদনেচার আসবে সেগুলো সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করলাম, আল্লাহ যা বলালো। এই বদনেচার যখন দেখতে পাবেন তখন মনে করবেন যে আমার ভিতরে শয়তান বসে আছে, তাহলে আমাকে এটা সরাতে হবে। তাহলে সরাতে গেলে ওই যে বয়াত গ্রহণ করে ওটাকে ওটার থেকে সরাতে হবে। আল্লাহ রাসূল বলছে এই কলব থেকে শয়তান সরানোর একটাই ইবাদত রয়েছে, সেটা হলো আল্লাহর জিকির।
একটা মাত্র শানযন্ত্র, হাদিসের ভাষায় একটাই শানযন্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। লিকুল্লি শাইইন শিকলাতুল শিকলাতুল কুলুবি জিকিরিল্লাহ, সুবহানাল্লাহ। কলবে জিকির করতে হবে, তাহলেই কলব থেকে এই শয়তানিক কার্যকলাপ, শয়তানিক কালচার সরে যাবে। তখন আর কাউকে খারাপ মনে হবে না, নিজে খারাপ মনে হবে যে আমি নিজেই ভালো না, নিজেই ঠিক হই, নিজেই ঠিক হই। ইনকা করতে করতে একদিন তোমার বিদায়। সুবহানাল্লাহ। আল্লাহর পছন্দনীয় হয়ে বিদায় হয়ে যাবেন। কাজে বাবারা, কারো উপর নর এবং নারী উভয়ের জন্য এলেম অর্জন করা এবং চর্চা করা ফরজ। কাজেই নর নারী উভয়কেই বলতেছি, হিংসা থাকলে আল্লাহর কাছে তওবা করে কাঁদতে থাকো। যদি রাগ অহংকার থাকে, মানুষের ক্ষতি যদি চান, আল্লাহর কাছে কাঁদতে থাকো। তারপরে মিথ্যা কথা যদি ভিতরে থাকে, আল্লাহর কাছে কাঁদতে থাকো। হারাম খাবার যদি ভিতরে থাকে, আল্লাহর কাছে মাপ চাও আর কাঁদতে থাকো তওবা করে। আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ ওয়াল গাফুর রহিম, গাফুর রহিম নামের গুণে বান্দা বান্দিদেরকে দয়া করে। ওই দয়া থেকে কেউ মাহরুম আমরা হব না। আল্লাহ আমাদেরকে দয়া করবে। আল্লাহর কাছে আমরা কান্দি, মানুষের কাছে কান্দা কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আল্লাহর কাছে আমরা কান্দি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। তাই আসুন সবাই ঘুরে দাঁড়ায়, তওবামুখী হই, তওবার দিকে ঘুরে দাঁড়ায়, তওবা করে আল্লাহর কাছে কান্দি, জিকির করে আল্লাহকে স্মরণ করি, দরুদ পড়ে নবীজিকে মহব্বত করি, সালাম দেই এবং নবীজির আদর্শ ফলো করে নিজেরা চলি, অপরকে চলার জন্য তাগিদ করি। সবাই এখন চোখটা বন্ধ করে দেই, তওবা করি, আল্লাহর কাছে বিনয় করে একটু সাহায্য চাই, আল্লাহর কাছে কান্দি, নিজেদের জন্য, সকলের জন্য, একজন উম্মত আর একজন উম্মতের জন্য আমরা কাঁদতে থাকি মহান রবের কাছে। আল্লাহ বড় মেহেরবান, কদরদান, আল্লাহ দয়া করবে ইনশা আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মাবুদ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে। আল্লাহ, ও দরদি আল্লাহ, মোরা মিসকিন কাঙাল, মোরা নালায়েক কাকসা, মোরা পাপী, মোরা গুনাহগার। আল্লাহ, ও দরদি মাওলা, জুমারাত শুরু হতে মোরা তওবার মোকামে ধরা দিলাম। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ গো, কত নামাজ জীবনে কাজা হয়ে গেছে আল্লাহ। যখন আমাদের যুবক বয়স ছিল ও আল্লাহ, নামাজ যখন ফরজ হয়েছিল, কত হেলাই খেলাই কেটে গেছে দিন। ও আল্লাহ, খেলাধুলাই ব্যস্ত ছিলাম, নামাজ করেছি কাজা। মালিক ও আল্লাহ, তোমাকে স্মরণ করা থেকে দূরে ছিলাম। আল্লাহ, শয়তান কলবে বসে থাকিয়া দুনিয়ার ওয়াসওয়াসা দিয়ে দুনিয়ার মধ্যে ডুবাইছিল। মাবুদা ও আল্লাহ, দয়া করেছো আল্লাহ, তওবা করার সুযোগ দিয়েছো। মাওলা মাফ করে দাও ওদের জীবনের গুনাহ। আল্লাহ আল্লাহ, নামাজ কাজা করে গুনাহ জীবনে, মিথ্যা কথা কয়ে গুনাহ জীবনে, ও আল্লাহ দয়া করে মাফ করো আল্লাহ। বিভিন্ন রকমের গুনাহ জীবনে আছে আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, নাকের কানের গুনাহ, সব রকমের গুনাহ থেকে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ কর, আমাদের আহাল বনিয়াদদের মাফ কর আল্লাহ, আমাদের পিতা মাতাদের মাফ কর আল্লাহ, বিবি বাচ্চা ভাই বোন এলাকাবাসী মাফ করো মাওলা। যারা দূর দূরান্ত থেকে ও যুক্ত হয়েছে আল্লাহ, দেখতেছে সরাসরি শুনতেছে, আল্লাহ তাদেরকেও মাফ করো এবং তওবাকারী বানায় দাও আল্লাহ। দরদি নবী, মায়ার নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, উম্মতি উম্মতি করে কান্দে দিনের নবী। ওই দরদির খাতিরে, ওই দরদির উম্মত মোরা, ওই দরদির খাতিরে আমাদের সকলকে মাফ করো আল্লাহ। যারা আছে কবরে আল্লাহ মাফ করো, যারা দুনিয়ায় বাঁচিয়ে রয়েছে মাফ করে ওই দরদি নবীর সংবিধান অনুযায়ী আল্লাহ আমাদের আমল আখলাক তৈরি করে দাও আল্লাহ, সাহায্য করো মাওলা, দয়া করো আল্লাহ, মাফ করো দয়ার আল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ। কতজন কবরে চলে গেছে আল্লাহ, কতজন আর জানাজায় শরীক হলাম, কতজন আর কবরে মাটি দিলাম। ও আল্লাহ, ও আল্লাহ, ওই সাড়ে তিন হাত মাটির ঘরে আল্লাহ কতজন চোখের সামনে চলে গেল। আমরাও একদিন যাব। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হব্বা দোজখের আগুনে জ্বলতে হবে রে মুসলমান, ওরে বাংলার মুসলমান, কলব পরিষ্কার করতে হবে, কলব পরিষ্কার করতে হবে, কলবে আল্লাহর জিকির করতে হবে, নবীজির দরুদ সালাম পড়তে হবে, নবীজির বিধান অনুযায়ী জীবন সাজাইতে হবে। বাবারা আয় আল্লাহর দিনের খেদমতে আত্মার উন্নতির জন্য, কলব পরিষ্কারের জন্য তওবাকারীদের সাথে দল গঠন করো। আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ মাফ করিয়া আল্লাহর পছন্দনীয় বানিয়ে নিবে। আয় রে আল্লাহর বান্দা বান্দিরা, তওবার মোকামে আল্লাহর কাছে সাহায্য চাই। ও আল্লাহ সব রকমের গুনাহ থেকে মাফ কর, জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায়া ছাপায়া গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়ার লোভ লালসা থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ তোমার দিনের খেদমতে সর্বদাই রাখো আল্লাহ। আর এই কাজে মুনাফিক, মৌটুসি, নাসারা, আল্লাহ হিংসুক, অহংকারী, আল্লাহ গীবতকারী, আল্লাহ তারা বিভিন্নভাবে ক্ষতি সাধন করার চেষ্টা করে। আল্লাহ তোমার কুদরত দ্বারাই সাহায্য করবি মাওলা। আল্লাহ সারা বিশ্বের মধ্যে যে যেখানে সহিভাবে দিনের খেদমত করতেছে আল্লাহ, আল্লাহ তাদের ঈমান ও আমল এবং তাদের কার্যকলাপগুলো আল্লাহ তোমার কুদরত দ্বারাই পরিচালনা করে দাও। আল্লাহ মুনাফিকের মুনাফিকি থেকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করো, আল্লাহ গীবতকারীর গীবত থেকে হেফাজত করো।
ও আল্লাহ, এই প্রতিষ্ঠানটা এক সময় আমি থাকবো না, এক সময় আমিও তো রুহানি হয়ে যাব। দাদা গেছে, বাবা গেছে, মোর্শেদ রুহানি হয়ে গেছে। আল্লাহ, আমরাও একদিন রুহানি হয়ে যাব। আল্লাহ প্রতিষ্ঠান থাকবে সে আশায় দিনের পর দিন আমরা খায়া না খাইয়া আল্লাহ দিনের পর দিন সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি, তুমি সাহায্য করতেছো আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা এসে বসে যখন তওবা করে কাঁদবে, আল্লাহ এমন কোন পরীক্ষা দিয়া দূরে সরে দিবি না আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ অতি সহজে ক্ষমা করে হেদায়েতের পথে কবুল করে নিবি আল্লাহ, সমস্যার সমাধান করে দিবি রে। যে যে ব্যথা লয়ে আসে আল্লাহ ব্যথা দূর করে দিবি আল্লাহ। কেউ বা বেদি ব্যারাম লিয়ে আসে, বেদি ব্যারাম মাফ করে দিবি। কেউ বা কোবরাজি জাদু বন্টনা কুফরি কালামে পড়ে আসে, কেউ বা জিনের ওসওয়াসায় আসে। আল্লাহ যে যে ব্যথা লয়ে আসে রে, আমার পরেও যারা আসবে আল্লাহ তাদেরকেও সাহায্য করবি। এখন যেমন করতে গো আল্লাহ, আরো দ্বিগুণ দ্বিগুণ সাহায্য করবি আল্লাহ। দলে দলে বান্দা বান্দিদেরকে হেদায়েতের পথে কবুল করে দে আল্লাহ, দয়া করে মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি। আল্লাহ তোর হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনে দাও। দূর দূরান্ত থেকে যারা শুনতেছে, পরেও যারা শুনবে আল্লাহ, এবং কানে আওয়াজ যদ্দূর পর্যন্ত যায় আল্লাহ সকলের কলবে আল্লাহ কুয়াতের মোকাম থেকে ফয়েজ দিয়া আল্লাহ কুয়াতের শক্তি দাও আল্লাহ, যে শক্তি থাকলে শয়তান কলবে বসতে পারবে না, ওয়াসওয়াসাও দিবে না। ভালো কাজে সবাই সুন্দরভাবে সহযোগিতায় থাকবে এবং আমল নেক আমল করবে আল্লাহ। আল্লাহ সাহায্য করো মেহেরবান, ঘিরে ঘেরা ফয়েজ দাও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে আল্লাহ, দয়া করো মেহেরবান। ঘিরে ঘেরা ফয়েজে কুফরি কালাম জাদুবন্টনা খবিস কান্না রসওয়াসা মানুষ শয়তান জিন শয়তান ইবলিসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো দয়ার আল্লাহ, সাহায্য করো মাওলা। আমরা তোমার কাছে সাহায্য চাই আল্লাহ, দয়া করো মেহেরবানি করে সর্বদিক দিয়ে সাহায্য করো, আমাদেরকে ছেড়ে দেও না আল্লাহ, আমাদেরকে ছেড়ে দেও না, আমাদের উপর ছেড়ে দেও না মাওলা, আমাদের উপর ছেড়ে দিলে আমাদের ভুল হয়ে যায় আল্লাহ। তুমি তোমার কুদরত দ্বারাই তোমার প্রতিষ্ঠান তুমি পরিচালনা করতেছো, করে দাও আল্লাহ। যতদিন দুনিয়া থাকবে ততদিন পরিচালনা করে দিবি আল্লাহ, বান্দা বান্দিরা শান্তি পাবে আল্লাহ, দয়া করবি মেহেরবান দয়ার মাওলা। সোনার বাবারা, আল্লাহর কাছে বিনয় করলাম, দিলটা ভিজলো একটু, এখন আমরা এই ভিজা দিল নিয়ে আল্লাহকে স্মরণ করি। ভিজা দিলটা দিয়ে একসাথে একতালে জবানি মুখ এবং দেলের মুখ দুই মুখ একত্রিত করে একসাথে এক তালে আল্লাহ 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 ইসমে জাতের জিকির করি। খুব মশ করেন, খুব জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নবীর দেওয়ানা, মাফ কর রে দরদি আল্লাহ, মাফ কর মোদের গোনা। আল্লাহ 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 আল্লাহ। আমরা নালা এ কো খগসার, আমরা নালা এ কো খগসার, আমরা মিসকিন কঙ্গালো, তুমি দাতা, তুমি গনি, তুমি দরদি আল্লাহ রে। আল্লাহ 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 আল্লাহ। আমরা মিসকিন, আমরা কাঙ্গাল, তুমি দাতা, তুমি গনি। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নূর নবীর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। যেই নূরেতে তুমি পাগল হইয়া দরুদ পড়ো রে, সেই দরদি নবীর প্রেমে আমরা পাগল হইয়াছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেউ বা বলে বেদাতীয়, কেউ বা বলে শিরকি, তুমি আল্লাহ দয়া করে রাখছো তোমার বন্দেগি।
আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নূর নবীর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। হর হামেশাই জিকির করবে জাকের বান্দা বান্দিরা, শয়তান কলবে বসবে না রে, সালাত হবে কায়েমি। আল্লাহ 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 আল্লাহ। যেই সালাতে আল্লাহ খুশি, সেই সালাত তোমার আদায় হবে। যদি থাকে কলবে জিকির, শয়তান থাকবে না কলবে। আল্লাহ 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 আল্লাহ। উঠতে বসতে খাইতে লইতে আল্লাহর জিকির ভুইল না, পাকে না পাকেতে আল্লাহর জিকির ভুলো না রে। আল্লাহ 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 আল্লাহ। বলো রে আশিক, আল্লাহ কর সাধনা, আল্লাহর ডরে আল্লাহর ভয়ে চলবি দিন রাত চব্বিশ ঘন্টায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাপের কাজ হবে না রে, আল্লাহর ভয় থাকলে কলবে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে নাই বাতা এদকে খায় রওয়ানা I বাতা তাই এদকে খায় রওয়ানা I বাতা কওয়া বাওয়া ওয়াস্তে মাওয়া আরে মাওয়া আরে গাওয়া ইয়ম রগা তো আলাইয়াল বাওয়া আরে গাওয়া ইয়ম রগা তো লায়াল ইয়া আলা মে লাওয়া ইয়ে এ মে মাওয়া আরে আওয়া আলা মে লা ইয়ে এ মে মা আলা মে লাওয়া ইয়ে এ মে মাওয়া আরে সাওয়া আইয়া দয়া যাওয়াম লা আযাম লাওয়া সাওয়া আইয়া দয়া যাওয়াম লা যাম লা ইয়া আমাদয়া মাওয়া ও বে হাওয়া আরে ও ও বে হো ওয়াস রাগা রে মা ye এসকে হো মাওয়াস পিয়ে রে মাওয়া আরে ye এসকে ওয়াস পিয়ে রে মা এসকে হো মাওয়াস পিয়ে রে মাওয়া।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি মাগরিব থেকে আসর থেকে মাগরিব পর্যন্ত একটা তালিমি আলোচনা হলো, কিছু আমল হলো। এখন আজান হবে, আজানের পর এশার জামাত আজানের বিশ মিনিট পর হবে, তারপরে পবিত্র মিলাদ শরীফ শুরু হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও আজান দাও।